আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য এবং মেডিসিন দেখানোর জন্য ভিডিওটা করতেছি। আমরা যারা খামারি আছি, আমরা কিভাবে আমাদের গরুগুলোর আমরা পরিচর্যা করে থাকি, কোন সিনড্রোম হলে কোন রোগের জন্য আমরা কোন ওষুধগুলো খাওয়াই, আর একই ওষুধ আমরা সবগুলো গরুকে খাওয়াই কি না, এরকম অনেক কনফিউশন আপনাদের থাকে। মূলত এটা এর জন্য আজকের এই ভিডিওটা করতেছি। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা খামার করতে চাচ্ছেন, এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। কেননা আপনারা হয়তো অনেকেই যে মানে এই প্রাথমিক ধারণাগুলো আপনাদের নাই, আপনারা হুটহাট মানুষের ভিডিও দেখে বা কারোর কাছ থেকে সাজেশন নিয়ে কিন্তু খামার শুরু করে ফেলেন। আসলে আপনারা গরুর সিনড্রোম বুঝতে পারেন না, গরুর কোন রোগের জন্য কোন মেডিসিন দিতে হবে এটাও বুঝেন না। তবে একটা কথা বলে রাখি, সব রোগ যদি না বুঝতে পারেন, মানে টুকটাক সিনড্রোম দেখে না বুঝতে পারেন, তাহলে আপনি বিপদে পড়ে যাবেন। কারণ আপনার যদি ডাক্তার পালা অভ্যাস থাকে বা আপনার যদি টুকটাক কিছু হলে ডাক্তারকে ডাকেন, তখন আপনার একটা বিগ অ্যামাউন্ট কিন্তু ডাক্তারের পিছনে খরচ হবে প্রতি মাসে। আমার সামনে যে বাছুরগুলো দেখতেছেন, মূলত এই বাছুরগুলোকে আমি আজকে কৃমিনাশক করাবো, মানে কৃমির ডোজ খাওয়াবো। মূলত 2.5 মাস হয়ে গেছে আমি আসলে কৃমিনাশক দেই না বাছুরগুলোকে। আর এই গাভীগুলোকে কিছুদিন আগে কৃমিনাশক দেওয়া হয়েছে, কারণ কোনোগুলাকে আমরা বীজ দেওয়ার সময় আমরা একবারে কৃমিনাশক দিয়ে দিই। আর আমার এই গাভীটা বাচ্চা দিচ্ছে প্রায় 2 দিন হয়ে গেছে। এর ওলানে অনেক চাপ, মানে অনেক শক্ত হয়ে আছে, মানে সাইডগুলো শক্ত হয়ে আছে, মানে দুধ এখনও নামে নাই। এখন এই ওলানটা যে শক্ত হয়ে আছে, দুধ কম আসতেছে, এর জন্য আমাদেরকে যে মেডিসিনগুলো খাওয়াতে হবে সেটাও দেখানোর চেষ্টা করব। তবে একটা কথা বলে রাখি, যে গরুর যে সমস্যা সেই অনুপাতে ট্রিটমেন্ট করলে আপনি দ্রুত রেজাল্ট পাবেন এবং আপনার বড় কোনো সমস্যা হবে না। আপনি খামার করে কখনো প্রতারিত হবেন না, বা খামার করে আপনার মনে হবে না যে খামারের লস। আপনার দেখা গেছে একটা গরুর ক্যালসিয়ামের ঘাটতি, আপনি খাওয়াইতেছেন মনে করেন জিঙ্ক, তাহলে কিন্তু হবে না। এরকম বিষয়গুলো বুঝতে হবে, যে গরুটার যে ঘাটতি, যে সময় যে মেডিসিনটা দিলে আপনার উপকারে আসবে সেই সময় সেই মেডিসিনটা দিতে হবে। আমার এই গাভীটা বাচ্চা দিবে আর 1 মাস আছে, তার মানে একে আমাকে এখন পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম আমি আগে খাওয়াইছি, এখন আমাকে ভিটামিন D3 দিতে হবে যাতে বাচ্চাটা সঠিক ভালোভাবে ডেলিভারি হয়, বাচ্চাটা হইতে যেন কোনো কষ্ট না হয় এবং গাভীটা যেন ভিতর থেকে শক্তি উৎপাদন করতে পারে, এই জন্য ভিটামিন D3 দিতে হবে। আর এই যে বকনাটা দেখতেছেন, এটা মূলত আমি 3টা কিন্তু এডি খাওয়াইলাম। আমি দেখাইছি আপনাদের আগে পূর্বের ভিডিওতে, আমি আগে খাওয়াইছি রেনাসল AD3। দেখেন আজকে গরুটা হিটে আসছে, কিন্তু সাইলেন্ট হিট, মানে এই হিটে চাইলেও আমি কিন্তু বীজ দিতে পারতাম, মোটামুটি ভালো হিট আসছে, কিন্তু প্রথমবার হিট আসলো দেখে আমি কিন্তু বীজটা দিলাম না। কারণ আসলে প্রথমে হিটে আসলে বীজ না দেওয়াটা বেটার। আর আমার 2 দিন আগে যে বাছুরটা হয়েছে, এই বাছুরটা হয়েছে, এটা মূলত একটা বকনা বাছুর। আসলে মূলত সাইজ একটু ছোট হলেও, কারণ আমরা গাভীগুলাকে প্রচুর পরিমাণে খাওয়াইছি দানাদার খাদ্য, এই কারণে বাছুর ছোট হয়েছে। এটা বকনা বাছুর একটু ছোটই হয়েছে, সমস্যা নাই, যদি ঠিক মতো দুধ টুধ খাওয়াই ঠিক হয়ে যাবে। আর আমি আজকে যে ক্যালসিয়ামটা খাওয়াবো সেটা হচ্ছে বাজারে সব থেকে কম দামের মধ্যে একটা ক্যালসিয়াম, সিপি ভেট। আসলে আমার ভাই সেই রকম অ্যাবিলিটি নাই যে আমি মানুষের মধ্যে একদম দামি দামি ক্যালসিয়াম খাওয়াই বা দামি দামি প্রোডাক্ট খাওয়াই। আমি জাস্ট নর্মাল জিনিসগুলোকে সবসময় আমি আমার খামারে ইউজ করি, তাতে আলহামদুলিল্লাহ আমার এখন পর্যন্ত মনে হয় যে খামারে এগুলা চলবে না বা এগুলার কোনো কাজ নাই, এরকম কোনো কিছু মনে হয়। সিপি ভেট আমি মনে করি বাংলাদেশের সব থেকে সস্তা যদি কোনো ক্যালসিয়াম থাকে এই সিপি ভেট। অনেক কম দামে আপনি একটা ক্যালসিয়াম পাবেন। আমার কাছে এই ক্যালসিয়ামটা মোটামুটি ভালো, কারণ কম দামের মধ্যে আসলে এই বাজেটে ভালো কোনো ক্যালসিয়াম পাওয়া যায় না। আর আমি আজকে যে এডিটা খাওয়াবো সেটা হচ্ছে আপনার ACI কোম্পানির একটা এডি, এসিভিট এডি আর কি। এতদিন খাওয়াইছি রেনাসল এডি 3। মূলত আপনি যে কোনো ভালো ব্র্যান্ড কোম্পানির এডি খাওয়াইতে পারেন। দেখেন আমি বাস্তব প্রমাণ আপনাদের দিতেছি, আমার এই গরুটা দেখেন হিটে আসছে, জাস্ট 3টা এডি খাওয়াইছি, নাগানাগি 3টা এডি খাওয়াইছি। অর্ধেক মানে আজকে যদি আমি অর্ধেকটা খাওয়াই, 7 দিন পর অর্ধেকটা খাওয়াই, এইভাবে আমি কন্টিনিউ 3টা এডি খাওয়াইছি। আজকে গরুটা আমার হিটে আসছে, আমি খুব হ্যাপি যে আমার গরুটা হিটে আসছে। তবে বীজ দিলাম না এই কারণে, যেহেতু প্রথমবার হিটে আসছে এই জন্য মূলত আমি বীজ দিলাম না। তবে একটা কথা বলে রাখি যে আসলে আপনারা যদি কন্টিনিউ পরিচর্যা করতে পারেন গরুকে, তাহলে গরু কিন্তু কোনো সমস্যা হবে না। গরু দেখবেন যে গরুর সঠিক সময় হিটে আসবে, প্লাস গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে। যে গরুর যে ট্রিটমেন্ট সেটা করার চেষ্টা করবেন। দেখেন আমার এই গরুটাকে আমি কিন্তু চাইলে ক্যালসিয়াম দিতে পারতাম, জিঙ্ক দিতে পারতাম, কিন্তু আমি দিতেছি না, এডি খাওয়াইতেছি। কেন? কারণ আমার এই গরুটাকে হিটে আনতে হবে। আবার যে গরুটা বাচ্চা দিবে ওটাকে কিন্তু আমি শুধু ক্যালসিয়াম দিচ্ছি না, আমি এখন ভিটামিন D3 দেবো। কেন? কারণ গরুটা আমার কিছুদিন পর বাচ্চা দিবে, যাতে বাচ্চা ডেলিভারি করতে সমস্যা না হয়, যেন জরায়ু বের হয়ে না আসে, যেন গরুটা দুর্বল না হয়, গরুটার যেন ভিতর থেকে শক্তি উৎপাদন হতে পারে। এই জন্য আমি ক্যালসিয়ামের পাশাপাশি ভিটামিন D3, ভিটা D plus খাওয়াই। আর এই যে ক্যালসিয়ামটা একবারে মনে করেন যে 200 মিলি করে দিতেছি, যেহেতু ক্যালসিয়ামটা নর্মাল, আমি একদিন পর পর মূলত 200 মিলি করে একবারে খাওয়াই ইনশাআল্লাহ। এতে করে আমার কাছে এখন পর্যন্ত মনে হয় নাই যে ক্যালসিয়ামটা খারাপ। বা এই ক্যালসিয়াম আমি আগেও খাওয়াইছি, তবে এখন একটু অফারে দিছে, মোটামুটি অনেক কম দামে বাজারে পাওয়া যাচ্ছে। আপনারা যদি এই ক্যালসিয়ামটা খাওয়ান অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, কারণ রেটের থেকেও অনেক কমে নিতে পারবেন যদি একটু খোঁজ নেন আর কি। যাই হোক, বললাম না আর কি। তবে আরেকটা কথা, আপনি যে প্রোমাস ভেটটা দেখতেছেন, এটা মূলত আমার গরুর ম্যাস্টাইটিস বলেন বা গরুর ওলান ফোলা যে রোগটা, এটার জন্য আমরা ইউজ করে থাকি। কারণ একটা গরু বাচ্চা দেওয়ার পরে ওলানে প্রচুর পরিমাণে চাপ হয়, কারণ হঠাৎ করে দুধের চাপ হওয়ার কারণে ওলানটা সাইডগুলো ফুলে যায়, দুধ ঠিক মতো আসে না বা অনেক সমস্যা। এই জন্য মূলত গরুর ওলানে প্রচুর পরিমাণ পানি দিবেন। পানি দেওয়ার পরে বরফ, সরিষা বরফ দিয়ে ভালোভাবে ম্যাসেজ করবেন, প্লাস সরিষার তেল, কর্ফুল এবং সাথে কিছু মেডিসিন খাওয়াইতে হবে। যেমন আমি খাওয়াই প্রোমাস ভেট বা মেস্টিগার প্লাস মেস্টিডেন, তো এরকম কিছু আপনারা দিতে পারেন। এবং সাথে অ্যাভেলাফোর খাওয়াবেন 10 গ্রাম করে। আর প্রোমাস ভেট বা মেস্টিগার বা মেস্টিডেন বলেন বা আরও অনেক আছে বাজারে, বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে পাওয়া যাবে। তবে যেটা খাওয়াবেন সেটা হাফ করে দিবেন, সকাল বিকাল এভাবে 3টা খাওয়াইতে হবে। আর আপনার অ্যাভেলাফোর প্রতিদিন 10 গ্রাম করে খাওয়াইতে হবে। এভাবে খাওয়াইলে আপনার গরুর ওলানের যে সমস্যাটা, এটা সমাধান হয়ে যাবে। তবে একটা কথা বলে রাখি, গর্ভবতী গাভীকে, এক কথায় গর্ভবতী গাভী এবং দুগ্ধবতী গাভীকে ক্যালসিয়াম রাখবেনই। মাসের মধ্যে 15 দিন কন্টিনিউ ক্যালসিয়াম রাখার চেষ্টা করবেন, কারণ এদের দুধের মাধ্যমে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম ফসফরাস বের হয়ে যায়। আর গর্ভবতী গাভীকে যদি ক্যালসিয়াম না দেন, গরু দুর্বল হয়ে যাইতে পারে। গরুকে ঠিকমতো দানাদার খাদ্য দিবেন, ঠিকমতো মেডিসিন খাওয়াবেন, ঠিকমতো কাঁচা ঘাস দেওয়ার চেষ্টা করবেন। মূলত আমার কিন্তু তেমন একটা কাঁচা ঘাস নাই, আমি জাস্ট আমার গরু মাসের মধ্যে 10-5 দিনও কাঁচা ঘাস পায় না, আমি সঠিক সময় এই ট্রিটমেন্টগুলো করে থাকি। যাই হোক, আর আমার এই গরুগুলাকে, যে বাছুরগুলোকে আমি কৃমিনাশক দিছি, সবগুলোকে আমি 900 এমজি কৃমিনাশক দিছি, 900 এমজি, যেমন এলডিভেট দিছি প্লেন সবগুলাকে। আর আমি সবগুলাকে কালকে থেকে লিভার টনিক দেবো, হেপাটোভেট। আপনারা চাই, আমি যেহেতু কিছুদিন আগে হেপারিন দিছি, মানে হেপারিন বলতে কেমিক্যাল লিভার টনিক একটা খাওয়াইছি, এখন আমি একটা নর্মাল লিভার টনিক দিতেছি। সবাই ভালো থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন, কমেন্ট করতে পারেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।